নমস্কার বন্ধুরা, কল্পনার গল্প কথাটা তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আজকে একটা পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল স্নান করে পুজোর আনুষঙ্গিক সমস্ত কাজকর্মগুলো একে একে গুছিয়ে নিয়েছি। আর এখন তুলসী গাছে জল ঢেলে নিচ্ছি, এবার ফুল নিবেদন করে দিচ্ছি, আর তারপরে একটু ধূপকাঠি দেখিয়ে নেব। তো সবার প্রথম আমি প্রত্যেক দিনই এই তুলসী গাছেই পুজো করে নিয়ে তারপরে অন্যান্য দেবদেবীর পুজো করে থাকি। বৃন্দা রানীকে ধুনো দেখিয়ে নিলাম। এবারে আমি বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব। আর যেহেতু সোমবার, তো বাবা মহাদেবকে একটু দুধ দিয়ে স্নান করাবো। আর অন্যান্য দেবদেবীরকে আমি গঙ্গার জল কাপড়ের মধ্যে নিয়ে আমি মুছিয়ে নিয়েছি। আমার রাধা মাধব, মা লক্ষ্মী, নারায়ণ সবাইকে। এখন এই বাবা মহাদেবের স্নানের দুধটা রেডি করে নিলাম। একটু ঘি, মধু আর একটু ফুলের পাপড়ি আর একটু শর্করা দিয়ে দুধটা রেডি করে নিয়ে বাবা মহাদেবকে আমি ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। সাথে সাথে নন্দী মহারাজ, বাসুকীনাগ সবাইকে ঘি মাখিয়ে নিলাম। এবারে আমি দুধ দিয়ে বাবা মহাদেবের অভিষেক করে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মামামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় বাবা মহাদেব, জয় নন্দী মহারাজ। তো দুধ দিয়ে অভিষেক করানো হয়ে গেছে। এখন গঙ্গার জল দিয়ে ভালো করে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় নন্দী মহারাজ। এবারে আমি খুব সুন্দর করে বাবা মহাদেবকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিয়ে ভালো করে সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে নিচ্ছি।
মুছিয়ে নিয়ে তারপরে তার নিজ আসনে বসিয়ে দেব। আর যেহেতু সোমবার, তাই বাবা মহাদেবের পুজোটাই তোমাদের সাথে শেয়ার করছি একদম প্রথম থেকে, অন্যান্য দেবদেবীর পুজো আর আজকে শেয়ার করছি না। তো বাবা মহাদেবের কে আমি আসনে বসিয়ে দিলাম, নন্দী মহারাজকে বসিয়ে দিলাম, ত্রিশূলটাও রেখে দিলাম। এবারে আমি চন্দনটা বেটে নেব, তারপরে আমি সবাইকে চন্দনের তিলক পরিয়ে দেব। তো চন্দনটা বেটে নিয়েছি, এবার বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজ, জয় বাসুকীনাথ। এবার আমি বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বেলপাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি বাবা মহাদেবের মাথায় তিনখানা বেলপাতা নিবেদন করলাম, আর নন্দী মহারাজের মাথায় একটা বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার আমি নন্দী মহারাজকে নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম, কলকে ফুল নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার কাঞ্চন ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি অখণ্ড আতপ চাল বা অর্ঘ্য নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো, তার জন্য জলটা রেডি করে নিচ্ছি। গঙ্গার জলের মধ্যে সিদ্ধি পাতা, কালো তিল, একটু ফুলের পাপড়ি দিয়ে আমি জলটা রেডি করে নিচ্ছি। এই জলটাই বাবা মহাদেবের মাথায় ঢালবো এখন। এই যে দেখো, জলটা রেডি করে নিয়েছি। আর বাবা মহাদেবের মাথায় এখন জল ঢালছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদাং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার একটু আসনটা ফুল দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। আর অন্যান্য দেবদেবীর আমি পুজো করে নিয়েছি একে একে, তো সেটা তোমাদেরকে দেখালাম না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে তার জন্য। এবার আমি একটু পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি বাবা মহাদেবের কাছে। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদাং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় শিব শম্ভু। বাবা মহাদেবের মাথায় দিয়ে দিলাম।
তো আমার রাধারানী, রাধা মাধব, মা লক্ষ্মী, নারায়ণ সবার পুজো করে নিয়েছি। এবার আমি ভোগ নিবেদন করব। তো ভোগের বাটা আমি রেডি করে নিচ্ছি, আর ঘরে যা ফল মিষ্টি আছে আমি তাই দিয়েই পুজো করব। বন্ধুরা, আড়ম্বর করে পুজো করতে হবে এমন কোনো কথা নেই, মনের ভক্তি শ্রদ্ধা অন্তরের ভালোবাসা দিয়েই ভগবানকে ডাকতে হবে, তবেই কিন্তু ভগবান সাড়া দেবে। তো এই কারণে আজকে ঘরে একটু ফল ছিল, ওইটা দিয়েই দিলাম, একটু মিষ্টি দিয়েছি। আর বাবা মহাদেবের ভোগে আমি বেলপাতা দিয়ে দিলাম, আর আমার রাধা মাধব, মা লক্ষ্মী নারায়ণের ভোগে তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। তো ভোগ নিবেদন করে দিলাম। এবারে আমি আরতি করে নিচ্ছি।
এবার আমি প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে সেই ক্ষমা প্রার্থনা জানিয়ে ভগবানের কাছে আমি প্রণাম করে নিচ্ছি। তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর কেমন লাগলো আজকের এই পুজো সেটাও জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে টাটা।